নমস্কার, আমি চপলা। তো আজকে আমি করেছি লাউ চিংড়ি। চলো কী করে করেছি সেটা তোমাদের দেখাবো। এই দেখো, চিংড়ি মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। তারপরে দিয়েছি তেজপাতা, জিরে, ফোড়ন। ফোড়ন দিয়ে তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি কেটে রাখা, আগেই কেটে রেখেছিলাম আমি সেই লাউটা। লাউটা দিয়ে তার সাথে দিয়েছি কড়াইশুঁটি আর একটা টমেটো। তা প্রথমে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দেওয়ার পরে আমি চাপা দিয়ে দিয়েছি। তারপরে আস্তে আস্তে একটু নরম হয়ে গেছে। নরম হয়ে যাবার পরে জিরে গুঁড়ো আর হচ্ছে একটু আদা বাটা এই দিয়ে আমি সুন্দর করে কষিয়ে কষিয়ে একদম লাউটা মজে গেছে। মজে যাবার পরে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি একটু মিষ্টি। তা চিনি দিই না আমরা, চিনির বদলে দিই বাতাসা। তা চারটে বাতাসা দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। আর দেখো, লাউয়ের খোলাটাও আমি ফেলিনি, সুন্দর করে লাউয়ের খোলাটা কড়াইশুঁটি দিয়ে আমি ভেজে নিয়েছি। তা বন্ধুরা, কেমন হয়েছে আমার রান্নাটা, লাউ আর লাউয়ের খোসা? তোমাদের যদি ভালো লাগে দেখে তাহলে একবার লাইক, কমেন্ট, শেয়ার করো। Good bye, tata.